লাইভের শুরুতে আপনাদের একটি জিনিস ইনফর্ম করতে চাই বা হচ্ছে জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে আমাদের এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। কেন আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন? কারণ আপনাদের যে খামারি ভাই বোন বা উদ্যোক্তা যে রিলেটিভস বা প্রতিবেশীগুলো রয়েছে, তারা যখন আমাদের এই ভিডিওগুলো দেখতে পারবে তখন তারা এই মেশিনটি সম্পর্কে অবগত হবে এবং মেশিনটি ক্রয় করতে ইচ্ছুক হবে। এছাড়া আপনাদের কি লাভ? তো আপনাদের যে লাভ সেটি হচ্ছে আপনারা যদি এই ভিডিওটি বা এই পেজটি বেশি বেশি শেয়ার করুন, তাহলে প্রতি মাসে আমাদের লটারির মাধ্যমে কি অগ্রাধিকার একটা হচ্ছে শেয়ারের যারা বেশি বেশি শেয়ার করে তো তাদেরকে বেছে বেছে নিয়ে আমাদের এখান থেকে লটারি হয়, সেই লটারিতে আপনারা কি পুরস্কার পেতে সক্ষম হবেন। তো ভিউয়ার্স দেখুন, আপনারা আজকে যে মেশিনগুলো নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ঘাস কাটার মেশিন। মূলত হচ্ছে হা গরু, ছাগল, হ্যাঁ, বা হচ্ছে আপনার গবাদি পশু যেগুলো রয়েছে, মহিষ, এদের জন্য যে হচ্ছে আপনার ঘাসের যে প্রক্রিয়াটি, তো ঘাস কাটতে অনেক কষ্ট হয় আসলে। যারা খামারি ভাই বোন আছে তারা এই বিষয়টি আরো ভালো জানেন, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে যাদের মানে গরু রয়েছে পঞ্চাশটি, বিশটি, পাঁচটি, চারটি এরকম যাদের গরু রয়েছে তারা কিন্তু ঘাস কাটতে খুবই কষ্টকর মানে অনুভূত ফিল করেন। তো তাদের জন্য মূলত আমাদের এই চায়না থেকে ইম্পোর্টকৃত ঘাস ঘাস কাটার মেশিনগুলো, যেই মেশিনগুলো দিয়ে আপনারা তিনটি সাইজে ঘাস কাটতে পারবেন, সেটা হচ্ছে হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি। এই যে গিয়ার বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই গিয়ারের সাহায্যে আপনারা কি করতে পারবেন, হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি করে ঘাস কাটতে পারবেন। তাছাড়া এই মেশিনগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন দুটো কোয়ালিটি। প্রথম যে মেশিনটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে ছয় ব্লেডের ঘাস কাটার মেশিন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনাদেরকে মেশিনটি একটু খুলে দেখাচ্ছি। মেশিনগুলো খুবই হেভি মেটেরিয়ালসে তৈরি। এই দেখুন ছয় ব্লেডের ঘাস কাটার মেশিন, এখানে ছয়টি ব্লেড রয়েছে, খুবই strong and heavy build quality. এখানে রয়েছে গিয়ার বক্স, আর এই ব্লেডগুলো কিন্তু দুই দিকেই ধারালো। সো আপনাদের যদি কোনো কারণবশত একটা ব্লেডের একটা পাশ হচ্ছে ধার কেটে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে চেঞ্জ করে হচ্ছে ব্লেডটাকে উল্টিয়ে আবার ওই প্রান্ত ব্যবহার করতে পারবেন। আর এখানে রয়েছে আপনার ধার দেওয়ার জন্য হচ্ছে একটি ইনগ্রেডিয়েন্টস বা উপাদান, যেটা দিয়ে আপনারা কি করতে পারবেন, ব্লেডগুলো আবার চাইলে পুনরায় ধার করাতে পারবেন। তো এই মেশিনটির সাথে ছয় ব্লেডের যে মেশিনটি, সেটার সাথে রয়েছে কনভেয়ার বেল্ট। এই যে দেখতে পাচ্ছেন কনভেয়ার বেল্ট, যেটাতে হচ্ছে আপনারা এখানে ঘাসগুলো দিলে অটোমেটিক ঘাস টেনে কি করবে, এই কনভেয়ার বেল্ট ভিতরে নিয়ে যাবে। আর এছাড়াও রয়েছে মেশিনটিতে চাকা, এই যে দেখতে পাচ্ছেন চাকা থাকার কারণে মেশিনটি কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজে স্থানান্তরিত করতে চায়। আপনারা যদি চান যে আপনার খামারের পাশাপাশি আপনার প্রতিবেশীর যে খামার রয়েছে সেই খামারে নিয়ে গিয়েও হচ্ছে কয়েক টন ঘাস কেটে দিয়ে আসবেন, তো এটা খুবই সহজসাধ্য। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটিতে আপনারা ঘাস কাটতে পারবেন ঘন্টায় এক থেকে দেড় টন। কনভেয়ার বেল্ট থাকার কারণে এই মেশিনটি খুবই দ্রুত কাজ করতে সক্ষম।
তো এই মেশিনটির দাম আপনারা বলতে গেলে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, যেহেতু চায়না থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করি। আমাদের হচ্ছে যে হচ্ছে আপনার স্যার রয়েছে এমডি স্যার, ওনার হচ্ছে আন্ডারে এই মালগুলো আসে। সো এই জন্য আমরা খুবই রিজনেবল প্রাইসে দামগুলো দিয়ে থাকি। এই মেশিনটি এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন বর্তমানে পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এই মেশিনটি পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। মেশিনটি চলবে তিন ঘোড়া মোটরে। মেশিনটিতে আপনারা খুব সহজভাবে ঘাস কাটতে পারবেন। এই মেশিনটি পেতে হলে আপনাদের আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের সরাসরি অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বারোতলা গার্মেন্টস। আমি আপনাদের সুবিধাতে ঠিকানাটি আবারও বলে দিচ্ছি, ঢাকা এয়ারপোর্ট বারোতলা গার্মেন্টস। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে জিরো সিক্স ফাইভ থ্রি। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. দর্শক মণ্ডলী, এর পর্যায়ে আমি আপনাদেরকে যে মেশিন দেখাবো সেটা হচ্ছে চার ব্লেডের ঘাস কাটার মেশিন। এই মেশিনটিও কিন্তু হেভি বিল্ড কোয়ালিটি, খুবই মজবুত। বাট এটার সাথে এটার যে ডিফারেন্স সেটা হচ্ছে এখানে কনভেয়ার বেল্ট রয়েছে আর এটাতে কনভেয়ার বেল্ট নেই। বাট তবুও আপনার ভিতরে যে আপনার কি বলে রোলার রয়েছে, সেই রোলার কিন্তু অটোমেটিক হচ্ছে ঘাস টেনে নিবে। হ্যাঁ, তো এই মেশিনটি আপনারা দেখতে পারেন, এখানেও রয়েছে। এই মেশিনটিতে রয়েছে তিনটা গিয়ার, এই যে দেখতে পাচ্ছেন, এক হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি আকারে কি করবে, ঘাসগুলো আপনাকে কেটে দিবে। আর এই মেশিনে রয়েছে আপনার চারটি, দেখাচ্ছি আপনাদেরকে, এখানে রয়েছে চারটি ব্লেড, এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারটি ব্লেড। হুম, এই মেশিনগুলো কিন্তু খুব হেভি সুন্দর। এই মেশিনটিতে আপনারা ঘন্টায় ঘাস কাটতে পারবেন এক টন। এই মেশিনটির প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। অনুরূপভাবে এই মেশিনটিতেও কিন্তু রয়েছে চাকা, যার কারণে আপনারা মেশিনটি এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই স্থানান্তরিত করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এগুলোতে রয়েছে আপনার তিন গোড়া মোটর, হ্যাঁ, copper motor, hundred percent copper motor China. এই মেশিনগুলো যদি আপনারা আমাদের থেকে ক্রয় করেন তাহলে হচ্ছে আপনাদের চলে আসতে হবে ঢাকা এয়ারপোর্ট, মোল্লারটেক, বারোতলা গার্মেন্টস। ঢাকা এয়ারপোর্ট, মোল্লারটেক, বারোতলা গার্মেন্টস। এছাড়া আমাদের রয়েছে অসংখ্য মেশিনারিজ। আমরা হচ্ছে যেহেতু মেশিনারি প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি, সো আমাদের প্রত্যেকটা মেশিনই কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। আর হচ্ছে আপনারা আসবেন, আমাদের অফিস ভিজিট করবেন, দেন হচ্ছে বিস্তারিত কথা বলতে পারবেন। আপনাদের যে কোনো মেশিন, এমন কোনো মেশিন যদি আপনাদের থেকে থাকে যেগুলো আমাদের হচ্ছে স্টকে নেই, আমরা সেগুলো আপনাদেরকে চায়না থেকে নিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সময় দিতে হবে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন। আর এই মেশিনগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছর পরেও যদি কোনো সমস্যা হয় মেশিনগুলো আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে আপনাদেরকে হচ্ছে পাঠিয়ে দিব, কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে সার্ভিস চার্জ দেওয়া লাগতে পারে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আপনারা মেশিন। এছাড়া আমাদের রয়েছে এখানে বেশ কিছু machine, silage machine, combined silage machine. এই মেশিনটাতে আপনারা ভুট্টা এবং হচ্ছে সাইলেজ তৈরি করতে পারবেন। এখানে রয়েছে আপনার বড় সাইলেজ মেশিন, দেখতেই পাচ্ছেন বড় সাইলেজ মেশিন। অসংখ্য মেশিনারিজ নিয়ে আমাদের কাজ আসলো, আমরা অসংখ্য মেশিনারিজ নিয়ে কাজ করে থাকি। আর যারা খামারি ভাই বোন আছেন কিংবা উদ্যোক্তা ভাই বোন রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন মাল্টি রোলার ক্রাশার, ঘাস পাউডার থেকে শুরু করে সব ধরনের মেশিনারিজ আপনারা আপনাদের থেকে পেয়ে যাবেন। আমাদের এখানে আসতে হলে আপনাদের চলে আসতে হবে ঢাকা এয়ারপোর্ট। ঢাকা এয়ারপোর্ট নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে মোল্লাটেক বারোতলা গার্মেন্টস। মোল্লাটেক বারোতলা গার্মেন্টসের সাথে একটি ছয়তলা ভবন লাগানো, সেই ভবনের দোতলাই হচ্ছে আমাদের অফিস। তো আপনারা চলে আসতে পারেন, যে কোনো কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন, আমাদের আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদেরকে আবারও বলে দিতে চাই, এই লাইভটি বেশি বেশি শেয়ার করুন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ফাইবার টিম ট্রেডিং এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। কয় মিনিট হয়েছে?